যারা ৭১ সন মানে না, যারা স্বাধীনতা যুদ্ধ মানে না, যারা স্বাধীন বাংলাদেশ মানে না, তাদের দেশে তো ভোট চাওয়ার কোনো অধিকার নাই। আছে? এদেশে ওই লোকের ভোট চাওয়ার অধিকার নাই যারা আমার দেশের লাখো লাখো মহিলাদের বেইজ্জিত করানোর জন্য সহযোগিতা করেছে পাক আর্মিকে, যারা আমার দেশের মানুষকে মেধাশূন্য করার জন্য পরিকল্পিতভাবে হত্যা করেছে বুদ্ধিজীবীদেরকে, তাদের তো এই দেশে ভোট চাওয়ার অধিকার নাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তোমরা স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করে এত কিছু করেও এই রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের হাতকে দুর্বল করে স্বাধীনতা ব্যর্থ করতে পারো নাই। এই নির্বাচনও তোমরা ব্যর্থ হবে এবং তোমরা ভোটের মাঠে গিয়ে দেখে আসবে যে তোমাদের পায়ের তলায় মাটি নাই। আমার মুক্তিযোদ্ধার প্রজন্ম, আমাদের মুক্তিযোদ্ধারা যারা জীবিত আছেন, যারা মারা গেছেন, তাদের নাতি নাতকুর, আত্মীয় স্বজন, ঝি জামাই যারা সারা বাংলাদেশে আছে, তারা ঐক্যবদ্ধভাবে যদি মাঠে নামে, তাহলে তোমরা বানের জলের মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। আগামী ১ তারিখে যে প্রোগ্রাম আপনারা নিয়েছেন, আমরা নিয়েছি, সেই প্রোগ্রামের মধ্য দিয়ে আরো শক্তিশালীভাবে ওদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথম অর্ধেই যাতে হয় সেই ব্যবস্থা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে চাপ প্রয়োগ করে ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।